হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় 13 ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 27। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 13 শ্লোক সংখ্যা 27। সমম সর্বেষু ভূতেষু তিষ্ঠন্তং পরমেশ্বরম বিনশ্বৎসু অবিন্যসন্তং য পশ্যতি সপশ্যতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। সর্বেষু সকল, ভূতেষু জীবে, সমম সমভাবে, তিষ্ঠন্তম অবস্থিত, বিনশ্বৎসু সমস্ত কিছু বিনষ্ট হলেও, অবিনশ্বন্তম অবিনাশী, পরমেশ্বরম পরমেশ্বরকে, য যিনি, পশ্যতি দর্শন করেন, স তিনি, পশ্যতি যথার্থ দ্রষ্টা। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? সকল জীবে যিনি সমভাবে অবস্থিত, সমস্ত বিনষ্ট হলেও যিনি বিনাশপ্রাপ্ত হন না, সেই পরমেশ্বরকে যিনি সম্যকরূপে দর্শন করেছেন তিনি যথার্থ দ্রষ্টা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে বললেন যে যথার্থ দ্রষ্টা কে? পূর্বে ভগবান বলেছেন যে যথার্থ জ্ঞানী কে? সেখানে ভগবান বলেছেন যে যিনি ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের তত্ত্ব যথার্থভাবে জেনেছেন, অর্থাৎ দেহ এবং আত্মার তত্ত্ব যিনি জেনেছেন তিনি যথার্থ জ্ঞানী। এই শ্লোকে ভগবান বললেন যে ভগবান প্রতিটি জীবের মধ্যে সমানভাবে অবস্থান করছেন। কিরূপে? প্রতিটি জীবের হৃদয়ে তিনি জীবাত্মা এবং পরমাত্মা রূপে অবস্থান করছেন। জীবাত্মা পরমাত্মার অংশ। জীবাত্মা পাখি হৃদয় গুহায় নিচের ডালে থাকেন, পরমাত্মা পাখি হৃদয় গুহায় উপরের ডালে থাকেন।
দুটি পাখি দেখতে একই রকম। জীবাত্মা পাখি সুখ দুঃখ ভোগ করে, মান অপমান জয় পরাজয় ভোগ করে। পরমাত্মা পাখি সুখ দুঃখ মান অপমান জয় পরাজয় কিছুই ভোগ করে না। জীবাত্মা এবং পরমাত্মা উভয়ই অবিকারী, অবিনাশী, অক্ষয় এবং অব্যয়। জীবাত্মা পাখি সাধন ভজন তপস্যা করলে পরমাত্মার সঙ্গে একাত্মতা অনুভব করে, মুক্তি, মোক্ষ এবং ভক্তি লাভ করে। এই যে মুক্ত আত্মা এবং পরমাত্মা, তাদের কেউই আপন পর নেই, শত্রুমিত্র নেই, তাদের কেউ দ্বেষ্য বা প্রিয় পাত্র নেই, অর্থাৎ প্রিয় বা অপ্রিয় কেউ নেই। তাদের কাছে সবাই সমান। সব জীবের মধ্যে তারা সমানভাবে বিরাজিত। তারা চিরন্তন, শাশ্বত এবং সত্য। এই যে দেহক্ষেত্র এবং এই যে বিশ্ব প্রকৃতি, এগুলি হলো জড়বস্তু, বিকারশীল। সৃষ্টির আদিতে ভগবানের থেকে মায়া শক্তির সৃষ্টি হয়। মায়া শক্তি সত্যরজ তমগুণময়। এই মূল প্রকৃতি থেকে মহত্তত্ত্ব বা বুদ্ধিতত্ত্ব সৃষ্টি হয়, আর বুদ্ধিতত্ত্ব থেকে অহংকার তত্ত্ব সৃষ্টি হয়। অহংকার তত্ত্ব থেকে পঞ্চতন্মাত্র, পঞ্চমহাভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং মন সৃষ্টি হয়। এই যে মূল প্রকৃতি এবং তার বিকৃতি, এইগুলি দ্বারাই এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং জীব সৃষ্টি হয়েছে ভগবানের ইচ্ছায়। এই প্রকৃতির বিকার আছে, অর্থাৎ সৃষ্টি আছে, স্থিতি আছে, আবার ধ্বংস আছে। কিন্তু জীবাত্মা যা পরমাত্মার অবিচ্ছিন্ন অংশ এবং স্বয়ং পরমাত্মা, এই দুইয়ের কোনো বিকার নেই, সৃষ্টি নেই, প্রলয় নেই। অনাদিকাল থেকেই তারা আছেন। তারা সদা আনন্দময়, সৎ চিত এবং আনন্দময়। প্রকৃতি এবং জীবাত্মা পরমাত্মার এই যে রহস্য, তা যারা সাধন ভজন তপস্যার দ্বারা প্রত্যক্ষভাবে দিব্য নেত্রে দর্শন করেন, অনুভব করেন, যারা প্রকৃতি বা মায়াকে অতিক্রম করে সেই পরমাত্মাকে বা ভগবানকে জেনেছেন, তারাই হলেন যথার্থ দ্রষ্টা বা অনুভবকর্তা।
তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 13 অধ্যায়ের 27 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমরা শ্লোকটি আরও একবার পড়ছি। সকল জীবে যিনি সমভাবে অবস্থিত, সমস্ত বিনষ্ট হলেও যিনি বিনাশপ্রাপ্ত হন না, সেই পরমাত্মাকে যিনি সম্যকরূপে দর্শন করেছেন তিনি যথার্থ দ্রষ্টা। এই শ্লোকে ভগবান নিজেকে পরমেশ্বর বলেছেন। পরমেশ্বর কথার অর্থ হল পরম নিয়ন্ত্রণকর্তা। মনুষ্য, দেবতা, মুনি, ঋষি, যক্ষ, রক্ষ সবাইকে যিনি নিয়ন্ত্রণ করেন, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মূল নিয়ন্ত্রণকর্তা, সৃষ্টি স্থিতি প্রলয়ের মূল কারণ তিনি হলেন পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 13 অধ্যায়ের 27 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠের পর ভগবান শ্রীকৃষ্ণের নিকটে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তোমার আতুল চরণে পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো।